ইসলাম মাদামী শিশু হিসেবে ওয়াজের ময়দানে বাংলার রফিকুল ইসলাম মাদামী ব্যাপক খুব জনপ্রিয় তিনি যে মুসলিম আগে চাষবাদী শাসনকালে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে তারা রুদ্ধ করে রাখা হয়

পড়াশোনা করেন বিভিন্ন সূত্র থেকে জানা যায় মিত্রকোনের একটি মাদ্রাসায় রফিকুল ইসলাম মাদানি রিফজুল কুলাম পড়াশোনা করেন পরবর্তী সময়ে তিনি ঢাকার যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় ভর্তি হন

শীর্ষ ব্যক্তার হিসেবে ছড়িয়ে পড়েছে তবে তিনি মানুষের মধ্যে যে বিপুল প্রবন্ধতা অর্জন করেছেন তা নিঃসন্দেহে

বিভিন্ন অংশে বিপুল এবং বিক্ষোভ হয় পুলিশের কাছে যখন মঙ্গান রফিকুল ইসলাম মাদানী কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনা আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার